সুনামগঞ্জ বাজারে চেঞ্জ হয়ে গেছে, কেমন ছিল আরে এখানে বাজার বসে, আগে এখানে কোনো পাকে ছিল না, আর এখন কত পরিবর্তন হয়ে গেছে। যদিও রাতের বেলা আসছি। আর এটা হচ্ছে খালেদ ভাইয়ের দোকান, হ্যাঁ অনেক আগে খালেদ ভাইয়ের আব্বা আছে এখন বর্তমানে। যখন ছোটো ছিলাম তখন আইতাম, ওই যে খালেদ ভাই আছে, ভালো আছেন মামা? দেখ, তো এগুলো আসলে স্মৃতি হিসেবে রয়ে গেছে, যদিও এখন বর্তমানে এদিকে আসি না তেমন একটা, তারপরে এখন অনেকদিন পরে আসছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। আসলে রাতের বেলা তেমন একটা বোঝা যায় না, তারপরে হচ্ছে গিয়ে আমার নানার এলাকা, এই হিসাবে আমি এই দিকে তেমন একটা বেশি আসি না আগের মতো, হুট করে চলে আসছি ওই বন্ধু বান্ধব সহকারে মিলে খোকন মামার দোকানে। মূলত এখানে কিছুক্ষণ থাকবো, তারপর হচ্ছে আবার রায়পুরে যাবো, রায়পুর থেকে আমি আমার এলাকা, রায়পুর থেকে আমি আবার আমার এরিয়াতে চলে যাবো। কত কিছু পরিবর্তন হয়ে গেছে, সুনামগঞ্জ বাজার ছিল কেমন আর হয়েছে কেমন এখন বর্তমানে। এইদিকে একটা মসজিদ আছে। আচ্ছা ঠিক আছে, আমি একটু আমার নানার লাগে দেখা করি, অনেকদিন পরে দেওয়া হয়েছে। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি, আল্লাহ রাখছে এখন।
মাথা দিয়ে নিচে।
মসজিদ আছে।
যাক, আইন চিনছেন নি?
শুনছি।
এখন শরীরে কি অবস্থা আপনার?
কোন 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 দিন আছে?
আমি আইসি হচ্ছে কালকে, কালকে আসার পরে ওই যে বাড়িতে ছিলাম, এইদিকে আসি নাই রায়পুর থেকে।
তুই
এখন আমার বন্ধুরা নিয়ে আইসে এখানে, মানে আমার কোনো প্ল্যানে ছিল না এইদিকে আসবো, পরে হঠাৎ করে চলে আইসি।
যাইতে না
এখন বাসায় যাবো না আমি, আসলে আর আমার সাথে আর বন্ধুরা আছে, একসাথে আসছি, বুঝছেন নি? আমি পরে আমু এক সময়, হ্যাঁ আমু এক সময় ইনশাল্লাহ, সময় করে দোয়া করে না আমার লাগে, আমার লাগে দেওয়া হয়েছে হঠাৎ করে, আমি তো কইতে পারব না যে আমার লাগে দেওয়া হইব।
কোন সময় আইবা?
দোয়া করেন না না, হ্যাঁ যান বাসার দিকে যান, আমি আমু এক সময়, হ্যাঁ আমি খোকন ভাইয়ের দোকানে আসছি একটু,
হ্যাঁ, কোন সময় দেবো না।
কি ভাই লাইভ করতেছেন নাকি?
ঠিক আছে? না না যান, দোয়া করেন।
ও ভাই লাইভ করতেছেন?
Nasir blog, Nasir blog.
ভাই আসেন আমার আমার রেস্টুরেন্টে আসেন একটু,
আমি আপাতত খোকন ভাইয়ের দোকানে আছি, এখান থেকে একটু পরে নতুন একটু মানে আরো মেহমান আছে, একটু কথা বলে তারপরে, ঠিক আছে?
রেস্টুরেন্টে আসেন। এই যে নতুন একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে। হ্যাঁ আসেন, দেখেন, দেখে যান, আসেন না, দেখেন, দেখে যান।
আচ্ছা ঠিক আছে। তো আসলে নানার সাথে দেখাবে আমি ভাবতে পারিনি, হঠাৎ করে দেখা হয়েছে। যাই হোক, আমার প্ল্যান ছিল না ওইদিকে যাবো, তারপর যেহেতু বাজার আসছে একটু বাজারটা একটু ভিজিট করে দেখলাম, অনেকদিন পরে তো আসলাম এদিকে।